আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু তিনটি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 3 ইউনিটের ফলাফল প্রকাশ, ভর্তি যেভাবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দুপুর 2টা 30 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি বি, সি ও ডি ইউনিট ভর্তি ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ রবিবার 23শে মার্চ দুপুর পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি প্রকাশ করেছে প্রশাসন। ভর্তি ফলাফল তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বিজ্ঞপ্তিতে বলা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রত্যেকটি শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে admission.jnuac.bd থেকে লগ ইন করে স্ব স্ব পোর্টালে ফলাফল দেখতে পারবেন। এতে আরও বলা হয়েছে আগামী 8/4/2025 তারিখ হতে 17/4/2025 তারিখ পর্যন্ত উত্তীর্ণ শিক্ষার্থীরা এখানে যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট লগ ইন করে বিষয় পছন্দ সাবজেক্ট চয়েস দিতে পারবে। এর আগে গত 14ই ফেব্রুয়ারি ডি ইউনিট এবং গত 15 ফেব্রুয়ারি বি ইউনিট এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। কলা ও আইন অনুষদ বি ইউনিট ভর্তি পরীক্ষা 785 আসনে বিপরীত পরীক্ষার্থী ছিলেন 42,974 জন শিক্ষার্থী। বিজনেস স্টাডিজ অনুষদের ডি ইউনিটের 520টি আসন বিপরীত পরীক্ষার্থী ছিলেন 24,957টি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 3টি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখে নিতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।